এটা আল্লাহ খবর। এবার হুকুম করছেন, আল্লাহ নিজের কাজে কাউকে শরীক করেননি, কিন্তু দরুদ ও সালামের ব্যাপারে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে বিশ্বাসীরা, তোমরাও সাল্লু দরুদ পড়ো আলাইহি নবীর উপর, ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপর দরুদ ও সালাম তোমরাও পাঠ করার মতো তোমরাও পাঠ করো। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম। দরুদ ও সালাম পাঠ করার মতো তোমরাও পাঠ করো। ভাইরা আমার, এই জন্য বাবাজি এই দরুদ ও সালাম, এই দরুদ ও সালাম আপনি যদি কোনো নামাজে দোয়া করেন, দরুদও যদি না পড়েন, দরুদ না পড়ে যদি দোয়াকে সমাপ্ত করেন, জানেন ওই দরুদটা আসমান, ওই দোয়াটা আসমানে গিয়ে ঝুলতে থাকে, লটকাতে থাকে। যেই দরুদ পড়া হয় তখন দোয়াটি আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়। তাহলে এই দরুদ ও সালাম, দোয়া নামাজকে কবুল করায় দরুদ ও সালাম। এটা হলো আল্লাহর আমল। আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর আমল শ্রেষ্ঠ। তাহলে দরুদ ও সালামও শ্রেষ্ঠ। সেই দরুদ ও সালাম আমাকে কি বলছে জানেন? যে ঝগড়া, আমাকে বলছে আচ্ছা ঠিক আছে আসুন, আপনি সালাম পড়বেন, অসুবিধা নেই। নিয়ে এসছে, আবার আমাকে ধরেছে মৌলবীর। কি বলছে জানেন? আপনি যে নবীকে সালাম দেবেন, সালামের পদ্ধতি জানেন? সালামের পদ্ধতি আমি কি বলুন? সালামের পদ্ধতি হলো দেখে সালাম দিতে হয়। এক মুসলমান আরেক মুসলমান রাস্তায় যাচ্ছে, দেখা হলে সালাম। আপনি কি নবীকে দেখতে পাবেন যে সালাম দেবেন? আমাকে বলছে। আমি বললাম না, দেখতে পাবো না, তাহলে সালাম দেওয়া যাবে না। আমি বললাম ভালো সুন্দর তো, ভালো আলেমরা বের করেছে ভালো। তখন আমি বললাম ও না দেখে তো সালাম দেওয়া যাবে না, না দেখে সালাম দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা। এই বলতে বলতে শোনেন, একটা মোবাইল এলো, মোবাইল রিংটোন বাজলো এই মুফতি সাহেবের। মুফতি সাহেব ধরে রিসিভ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কথাবার্তা হয়ে গেল। আমি বললাম মুফতি সাহেব কোথা থেকে ফোন এলো? বলে চট্টগ্রাম। আমি চট্টগ্রামের কে ফোন করলো? বলে আমার ভাই। আমি আপনি রিসিভ করে কি যেন একটা বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের ভাইকে যে মোবাইলে সালাম দিলেন, দেখে দিলেন তো? আপনারা তো এক্ষুনি বলছিলেন দেখে ছাড়া সালাম দেওয়া যাবে না। হাদিস হচ্ছে, হাদিসে পড়েছি আমরা, নবী বলেছেন এক মুসলমান যাচ্ছে আর একজন আসছে, দেখা হলো সালাম। আবার একটা পাহাড় বা একটা কোনো জায়গায় ঘরের কোণে একটা লুকিয়ে গেল, ঘরে ঢুকে গেল, আবার ঘর থেকে বেরোলো, আবার সামনাসামনি হলো, আবার সালাম। এটা হাদিস। তাহলে আপনি তো নিজে বললেন সাক্ষাৎ ছাড়া সালাম দেওয়া যাবে না, তাহলে মোবাইলে যে আপনি ভাইকে সালাম দিলেন, সাক্ষাৎ হয়েছে? বলেন না না না। তাহলে দিলেন কেন? বিনা সাক্ষাতে সালাম দিলেন কেন? সবাই দিচ্ছে তাই দিলাম। আমি জেনে মোবাইলে যদি না দেখে নবীকে ভাইকে সালাম দেওয়া যায়, মুসলমানকে সালাম দেওয়া যায়, পৃথিবীর মানুষকে সালাম দেওয়া যায়, আমার নবীকে না দেখে সালাম কেন দেওয়া যাবে না?
কথা বলেন না।
এরকম করে একটা একটা করে ধরলাম, তখন কি বললে জানেন? শেষে যা খুশি আপনি করেন বলে আমি ওয়াজ করলাম, ওয়াজ করে হ্যাঁ শেষে সালাম পড়ে তারপরে এলাম। কথা বলছেন কি ঝামেলা বাবাজি, সালাম দরুদ সালাম নিয়ে ঝামেলা করবেন না শোনা। যারা বোঝে না রসুল তারাই ঝামেলা করে, যারা নবী বোঝে গেছে তারা কখনো ঝামেলা করে না। ঠিক কি?
আরে জোরে বলুন ঠিক কি না?
তাই বলবো বাবাজি, নবীকে সঠিকভাবে বোঝার চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। নবীকে সঠিকভাবে চেষ্টা করুন। আর একটা কথা বাবাজি, আজকাল কিছু বক্তব্য শোনা যায়, কি বলে জানেন? কি বলে জানেন? বলছেন মিলা, হ্যাঁ বিশ্ব নবী দিবস চলবে না, নবী দিবস চলবে না, নবী দিবস চলবে না। কেউ বলছে ঈদ হচ্ছে বৎসরে দুটো, ঈদ হচ্ছে বৎসরে দুটো, একটা হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। তাহলে কটা হলো বৎসরে ঈদ? কটা? জোরে বলুন কটা? দুটো ঈদ। ইউটিউবে দেখছে ছেলেরা, দেখে বলছে এই তো দুটো ঈদ, ঈদ ছাড়া আর ঈদ নেই। আমি অনুরোধ করবো আলেম সমাজকে বলবো, এই কথা বলবেন না, নেই বলবেন না। আপনি বলুন যে আমার জানা নেই, এটা বললে তো ভালো হতো মনে হয়, আমার জানা নেই। কিন্তু আমার এই যে হ্যান্ডবিলে আপনাদের লেখা আছে, হ্যান্ডবিলে, হ্যাঁ বিশ্ব নবী দিবস উপলক্ষে খুব খুশি হলাম, এর পক্ষে দু চারটা কথা বলবো। ঈদ বৎসরে কটা, ঈদ কটা? ভাইরা আমার, বাবাজিরা, সোনার যুবকেরা, বাবাজিরা একটু শুনুন, হাদিসটা শুনুন। আল জামিউস সাগীর হাদিসের কিতাব, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল জামিউস সাগীরকে দুই খণ্ড করেছেন। ওই হাদিসটাকে ইমাম নাসিরউদ্দিন আলবানী দুই খণ্ড করেছেন। দুই খণ্ড করে সহিহ খণ্ডে কি হাদিসটা এনেছেন একটু শুনুন। সহিহ খণ্ডে হাদিস নিয়েছেন, ইন্না ইয়াউমাল জুমুআতি সাইয়্যিদুল আইয়াম, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ওয়াআযমুহা ইনদাল্লাহ, বাবাজি, ওয়া হুয়া আ'যামু ওয়া হুয়া ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, আল্লাহর নিকটে জুমার দিন শ্রেষ্ঠ দিন। ওয়াআযমুহা ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্র, আল্লাহ নবী বলেন জুমার দিনটা হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা হতেও আল্লাহর নিকটে জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন। ঈদুল ফিতর, ঈদুল আযহা হতে জুমার দিন শ্রেষ্ঠ।